আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। জুলাইয়ের ঘটনায় যারা আহত, এরা ওই টয়লেট টিস্যুর মতো ইউজড, এরা ব্যবহৃত হচ্ছে এবং বারবার এদেরকে ছুলে ছুঁড়ে ফেলা হচ্ছে। এদের এদের যে কি পরিমাণ অপমান অপদস্থ করা হচ্ছে সেটা বলার অপেক্ষা রাখে না। আপনারা জানেন, দুই তিন দিন আগে দশই মে, অর্থাৎ দশই মে বাংলাদেশ আওয়ামী লীগকে উপদেষ্টা সরকার বৈঠকের মাধ্যমে সাময়িকভাবে তাদের রাজনৈতিক কার্যক্রম নিষিদ্ধ করেছে। এই রাজনৈতিক কার্যক্রম নিষিদ্ধের দুদিন আগ থেকে যমুনা ভবনের অতিথিশালায়ের আশেপাশে সভা সমাবেশ হয়েছে, মিছিল হয়ে মিছিল হয়েছে, অবস্থান ধর্মঘট হয়েছে। এক পর্যায়ে যে যমুনার ওখান থেকে সরে এসে শাহবাগে এসেছে, শাহবাগ থেকে আবার এক দফা দিয়ে যমুনার ওখানে গিয়েছে। শাহবাগে একটা মঞ্চ তৈরি করা হয়েছিল। সেই মঞ্চে দাবি ছিল তিনটা। একটা হলো আওয়ামী লীগ নিষিদ্ধ করা, দুই নম্বর হলো সংবিধান জুলাই ঘোষণাপত্র বা সনদ তৈরি করা, তিন নম্বর হলো আচ্ছা এ এ হলো আহতদের সুচিকিৎসা করা। তো এর ভেতরে এক নম্বর আওয়ামী লীগকে টেকনিক্যালি সাময়িকভাবে নিষিদ্ধ করা হয়েছে। দুই নম্বর জুলাই ঘোষণাপত্র ঘোষণা করার জন্য তিরিশ কার্য দিবসের একটা সুযোগ সময় চেয়েছে, এর মধ্যে করে দিবে বলছে। কিন্তু সর্বশেষ হলো আন্দোলন চলাকালীন আহতরা অনেকে এসেছিল। একজন বলেছিল আমার এক পা গেছে, আমি আর এক পা দিতে প্রস্তুত, তাও আওয়ামী লীগ নিষিদ্ধ চাই। পরবর্তীতে যখন আওয়ামী লীগ নিষিদ্ধের ঘোষণাটি আসলো, কার্যক্রম নিষিদ্ধের ঘোষণাটি আসলো, তখন ওখানকার যে মুখপাত্র, অর্থাৎ ওখানকার মুখপাত্র হাসনাত আবদুল্লাহ, সে এসে বসলো, বলল যে এখন আর আনন্দ মিছিল হবে না, সোমবারে প্রজ্ঞাপন জারি হলে তারপর আনন্দ মিছিল হবে। এরপরে সেখানে সাময়িক একটু আনন্দ মিছিল করে নেতাকর্মীরা সেখান থেকে চলে গিয়েছিল। কিন্তু পড়ে থাকলো, কারা পড়ে থাকলো? সে আহতরা পড়ে থাকলো। সেই আহতরা সেদিন রাত থেকে সেই জায়গাটা ছাড়েনি, তারা শাহবাগ ব্লকেড কর্মসূচিতে পড়ে থাকলো এবং সেখানে তারা তাদের অভিব্যক্তি মতামত পেশ করেছে। তারা বলেছে যে আমাদেরকে ব্যবহার করে আমরা আমরা আমাদেরকে ব্যবহার করে এই আন্দোলন সংগ্রাম সফল হয়েছে, অথচ আমাদেরকে আমাদের দিকে খেয়ালই রাখে না, আমাদের দিকে তাকায় না, আমাদের সাথে বেইমানি করেছে এই ছাত্র সমন্বয়করা, হাসনাত আবদুল্লাহ, সারজিস, নাহিদরা আমাদের সাথে বেইমানি করেছে।
আপনারা খেয়াল করছেন যে আহত দুটো দাবি যখন তাদের পূরণ হয়ে গেল বা পূরণ হওয়ার সম্ভাবনা তৈরি হলো, সাময়িকভাবে পূরণ হলো, তারা কিন্তু সেখান থেকে চলে গেল। এই আহতদের কথা তারা আর ভাবলোও না। কেন থেকে আহতদের দাবি দেওয়া পূরণ করে গেলে অসুবিধা কী হতো? এই আহতরাই তো যদি কোনো কিছু ঘটে থাকে সে তার সুপার হিরো, রিয়েল হিরো, তাদের কেন চিকিৎসা হয় না? জুলাই ফাউন্ডেশন নিয়ে দেখেন না, একের পর এক, যার পেট ভরে যায় সে চলে যায়, যার পেট ভরে যায় সে চলে যায়। হ্যাঁ, মানে তখন তাদের যখন দায়িত্ব নেয় তখন সে ছাত্র থাকে না, যখন তার পেট ভরে যায় চলে যাওয়ার সময় তখন সে ছাত্র থাকে, সে অন্য কাজে ব্যস্ত হয়ে যায়। জুলাই স্মৃতি ফাউন্ডেশনে জুলাই শহীদের পিতামাতা ওয়েল এডুকেটেড হওয়ার পরেও তাদেরকে দায়িত্ব দেওয়া হয় না। এখন দেখেন এদের নেতারা কিন্তু এদের ঠিকই ফেলে রেখে চলে গিয়েছে। পাশাপাশি আপনারা জানেন কালকেরা সাংবাদিকদেরকে পিটিয়েছে, এক পুলিশকে তাড়িয়ে একেবারে মানে শাহবাগ থানার মধ্যে ঢুকিয়ে দিয়েছে। মানে এরা যে কি শুরু করেছে, এই ইউজড পাবলিক বারবারই ইউজ হচ্ছে। এদের জন্য যে আহামরি কোনো কিছু করেছে বা করেছে বা এদের সেই সম্ভাবনা সৃষ্টি হয়েছে, এটা কিন্তু দেখা যায়নি। আল্লাহ তাআলা সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।